হ্যালো স্টুডেন্ট, আমি Rajkumar R K S home coaching থেকে তোমাদের জন্য প্রতিদিনকার মতো আজকে একটি অঙ্ক নিয়ে এসেছি। এই অঙ্কগুলি সমস্ত পরীক্ষার জন্য তোমরা দেখবে বা আমার চ্যানেলটিকে ফলো করবে। এই ধরনের অঙ্ক প্রতিনিয়ত আনতে থাকবো। অঙ্কটা করাচ্ছি কীভাবে, খুবই সহজ টিকসে দেখে নাও। কোনো একটি পরীক্ষায় একজন ছাত্র আটত্রিশ পার্সেন্ট নাম্বার পেয়ে পঁয়ত্রিশ নম্বরের জন্য ফেল করে। পাঁচ নম্বর পঁয়তাল্লিশ পার্সেন্ট হলে মোট কত নম্বর নম্বর পরীক্ষা মোট কত নম্বরের পরীক্ষা হয়েছিল? তাহলে বন্ধুরা মোট কত নম্বরের পরীক্ষা হয়েছিল আমাদের বার করতে হবে। তা তোমরা দেখে নাও, অঙ্কটা পড়ার সঙ্গে সঙ্গে আমার চোখ যাবে কোথায়? পার্সেন্টেজে। সরাসরি কী করবো বন্ধুরা, পার্সেন্টেজ দুটিকে আমি বিয়োগ করে নেব। পঁয়তাল্লিশ পার্সেন্ট মাইনাস আটত্রিশ পার্সেন্ট, পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে দাও বন্ধুরা। তাহলে হচ্ছে কত? আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ থেকে আটত্রিশ বাদ দিলে কত হচ্ছে? দুই দিলে চল্লিশ পাঁচ সাত, সাত হচ্ছে। এই সাত সমান বলেছে কত? এখানে নাম্বার পেয়ে পঁয়ত্রিশ নম্বরের জন্য ফেল করে, এখানে পঁয়ত্রিশ বলে সাত সমান পঁয়ত্রিশ। তাহলে বন্ধুরা আমরা বের করে নেব এক সমান কত, এক সমান কত। এই পর্যন্ত তোমরা আনতে পারলে বন্ধুরা অঙ্কের উত্তরটি হয়ে যাবে। দেখে নাও, জিজ্ঞাসা চিহ্ন সবসময় নিচে বসে, এই জিজ্ঞাসা চিহ্ন আছে এই কোনাকুনি নিচে বসবে, আর এই সোজাসুজি উপরে বসবে। তাহলে one into thirty five by seven, পাঁচ সাতে পঁয়ত্রিশ সমান হচ্ছে পাঁচ। এখানে কি বলেছে বন্ধুরা? পার্সেন্টেজে বলেছে অঙ্কটি। তাহলে পার্সেন্টেজ কত আমাদের? একশো পার্সেন্ট। তাহলে পাঁচশোকে একশো দিয়ে গুণ করলে কত হবে বন্ধুরা? পাঁচশো। এটি অ্যান্সার বন্ধুরা। তো তোমরা অপশানের দিকে তাকিয়ে দেখো, এখানে আছে অপশান এ তিনশো পার্সেন্ট, অপশান বি চারশো পার্সেন্ট, অপশান সি পাঁচশো পার্সেন্ট, অপশান ডি ছশো পার্সেন্ট। কিন্তু বন্ধুরা আমরা পরীক্ষায় যখন অঙ্কটি করব আমরা এইভাবে করব না, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের শর্টকাটে কীভাবে হয় অঙ্কটি।
ডাইরেক্ট আমরা পার্সেন্টেজ দিকে তাকাবো। এখানে পঁয়তাল্লিশ পার্সেন্ট আটত্রিশ পার্সেন্ট বিয়োগ করলে কত হচ্ছে? আটত্রিশ দুই চল্লিশ আর পাঁচ সাত, এই সাত সমান কত বলেছে অঙ্কে? পঁয়ত্রিশ। এক সমান কত? তা আমরা গুণ করে নেবো এখানে এক ইন্টু পঁয়ত্রিশ বাই সাত ইন্টু পার্সেন্টেজের একশো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ একশো পাঁচশো। তাহলে আমাদের উত্তর হচ্ছে বন্ধুরা এটি অ্যান্সার। তো আমাদের আছে অ্যান্সারটি অপশান সিতে। তোমরা এইভাবে পরীক্ষার খাতায় অঙ্কটি করবে।